আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। তারপর বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু মুমিনুন, দুইটা দুই শব্দ, কথা বুঝতে পেরেছেন? আমানু মুমিনুন, মুমিনুন মানে সকল হুকুম আহকাম মেনে, বাধা নিষেধ সকল কিছু মেনে যে চলবে সে হয় মুমিন। কথা বলে না? আর আমানু হইল যে আমি ইমানদার হইতে চেষ্টা করতেছি, এখনো পরিপূর্ণ ইমানদার নই। কথা বুঝেন নাই? আপনারা কেউ সিলেট থেকে, কেউ ছাতক থেকে, কেউ সুনামগঞ্জ থেকে, এদিকে নিকলি থেকে, কেউ ইটনা থেকে রওনা দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত না পৌঁছাইছেন ইছাপুরে ততক্ষণ পর্যন্ত তো আপনি পৌঁছান নাই, রাস্তায় আছেন, ঠিক কি না? তো আমানু মানে আমি ইমানদার হইতে পারি নাই, ইমানদার হওয়ার জন্য চেষ্টা করছি, রাস্তায় আছি। এই জন্য যত হুকুম হয় কোরআনে তত আমানুদের জন্য হয়, এটা ইমানদার জন্য না, মুমিনের জন্য না। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, আমরা অর্থ করি হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। এখন সে ইমানদার যে হয়ে যায় সে তো আল্লাহকে ভয় করেই হয়। কথা বুঝেন নাই? তো কোরআনে মুর্শিদের কথা আছে না নাই? মুর্শিদের কাছে যাওয়ার কথা আছে না নাই? আছে। এই যে আমরা দরবারে এসেছি দূর দূরান্ত থেকে, কত আশা নিয়ে, ঠিক কি না? আল্লাহর ওলিরা আশা পূরণ করতে পারেন কি পারেন না? আল্লাহর ওলিরা জিন্দা। একটু জবান খুলে বলেন ঠিক কি না? এই যে আজকে যার উরুস মাহফিল চলছে, হযরত সাবু মিয়া আল হাসানি ওয়াল হুসাইনি, 241তম উরুস। কয়তম? বাংলাদেশে এরকম 241তম উরস শরীফ আপনারা কেউ দেখেছেন? হয়তো এক দুইটা থাকতে পারে, একটা থাকতে পারে যে 250 বছর ধরে উরস হয়, কিন্তু এর আগেও উরস হয়। যেমন হযরত শাহজালাল শাহপরান রহমাতুল্লাহি আলাইহি যারা এই দেশে ইসলাম এনেছেন তাদের উরস হয়, কিন্তু এইভাবে তম উল্লেখটা পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ইসাপুর দরবার আজকে কালকের দরবার নয়। আপনারা যারা এই দরবারে আসেন, দিন দিন কি দরবারের শান শৌকত কি কমতেছে দেখতে পান নাকি বাড়তেছে? একটু জবান খুলে বলেন, বাড়তেছে না কমতেছে? আল্লাহর ওলিরা যদি জিন্দা না হইতো, সত্য না হইতো, তো এই দরবার এতদিন পর্যন্ত টিকে থাকতো? একটু কথা বলেন, থাকতো না। আল্লাহর ওলিরা আছেন। এই দরবার আহলে বাইতের দরবার, এই দরবার পাক পাঞ্জাতনের দরবার। পাক পাঞ্জাতনের কথা বললে অনেকে ভ্রু কুচকায়, কথা বুঝেন নাই, কুচকায়। ইমানদার হতে চান, আপনি ইমানদার হতে চান, আহলে বাইতের গোলাম হয়ে যান। পরিপূর্ণ মুমিন হইতে চান, আহলে বাইতের গোলাম হয়ে যান। মাওলা আলী, মা ফাতেমা, মাওলা হাসান, মাওলা হুসাইন, মূলে আমার রাসূল, ঠিক কি না? আলী আলী করলেই মাথা নষ্ট হয়ে যায়। এরকম মানুষ আছে না? একটু জবান খুলে বলেন, আছে না? আল্লাহ কোরআনে কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। সূরা মায়েদা। আল্লাহ বলেন, হে রাসূল, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, যে আপনার রব থেকে আপনাকে যা বলতে বলা হয়েছে আপনি সেটা বলে দিন। সুবহানাল্লাহ। আপনি সেটা পৌঁছে দিন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, ওই কথাটা যদি আপনি না পৌঁছান তাইলে আপনার রিসালাতের কোনো কিছুই প্রকাশ হইল না।
আল্লাহ রাসূলের এই কোরআনের আয়াত নাজিল হয়েছে কোথায়? বিদায় হজের ভাষণে গাদিরে খুম নামক স্থানে। আল্লাহ রাসূল যখন 1 লক্ষ মতান্তরে 1.25 লক্ষ সাহাবীদের সামনে নিয়ে বিদায় হজের ভাষণ দেন, তখন আল্লাহ এই আয়াত নাজিল করেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা। হে রাসূল, আপনি পৌঁছে দিন আপনার রবের পক্ষ থেকে যা পৌঁছাইতে বলা হয়েছে, যা বলতে বলা হয়েছে। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি ওই কথাটা আপনি না বলেন, না প্রচার করেন, তাইলে আপনার এই 63 বছর জিন্দেগির যে রিসালাত, আপনি যে রিসালাত প্রচার করেছেন, এর কোনো কিছুই প্রচার হইল না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, নিশ্চয় আল্লাহ আপনাকে মানুষদের থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ বলি। কোন কথা? এই আয়াতের তাৎপর্য অনেক। বাল্লিগ যে শব্দটা পবিত্র কোরআনে এসেছে মাত্র দুইবার। কয়বার? এর মধ্যে এই আয়াতে একবার, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই বিষয়টা প্রকাশ না হইলে কোনো কিছুই প্রকাশ করা হইল না, এই কথাটা আপনি বলে দিন। পরের আয়াত ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কিছু বলবা? দেখি, এইটাতে সাউন্ড দাও।
বিজয়নগর ইসলামপুরের নৌকার মালিক, তুমি যেখানে থাকো না কেন তাড়াতাড়ি নৌকা চাইতা। বিজয়নগরের ইসলামপুরের নৌকার মালিক, বিজয়নগরের ইসলামপুরের নৌকার মালিক, তুমি যেখানে থাকো না কেন তাড়াতাড়ি নৌকা চাইতা। বিজয়নগরের ইসলামপুরের নৌকার মালিক, তুমি যে কোনো জায়গাতে থাকো তাড়াতাড়ি নৌকা চাইতা। জায়গা পয়সা সব করতাম।
তোর আর ঘুমুস্তা
কি করবা কও?
তোমায় আমি করব সেবাই আমার ঘরে আসিলে রে হাবিব শাহ আমার ঘরে আসিলে, বড় লজ্জা পাইব রে হাবিব শাহ তোমারে না পাইলে। তোমায় আমি ভালোবাসি ও হাবিব শাহ, জানে সকলে আমার ফুলের মালা সার্থক হইতো নিজের হাতে ফরাইলে রে হাবিব শাহ, নিজের হাতে ফরাইলে, বড় লজ্জা পাইব রে হাবিব শাহ তোমার না পাইলে। জীবন যৌবন তোমায় করলাম দান, তুমি আমার হৃদয়ের ধন পরাণের বোরায়ান। কুলে বসে দেখা দিয়া আমায় বেলকে লাগাইলে রে হাবিব শাহ।
চাই নাই আমি অলি হইতে, শুধু অলির চরণ চাই, ঠিক কি না? আরে পাইলে চরণ অলি আল্লাহর, বেহেশতের আর কি দরকার, আর ছাইরো না আউলিয়ার দরবার। পাষাণ মন আমার, আর ছাইরো না আউলিয়ার দরবার। আরে মুর্শিদের সুরতের মাঝে মিলবে দেখা মুস্তফার, মুস্তফার সুরতের মাঝে মিলিবে মাওলার দিদার, ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি, যে এই হাত রাসূলের হাত, আর রাসূলের হাত কার হাত? একটু জবান খুলে বলেন কার হাত? তাইলে রাসূলকে যে দেখলো সে কারকে দেখলো? আল্লাহকে দেখলো। আর হাকিকতে মুর্শিদকে দেখাই। আরে মুর্শিদের সুরতের মাঝে মিলবে দেখা মুস্তফার, মুস্তফার সুরতের মাঝে মিলিবে মাওলার দিদার। দিদারে এলাহি হইলে, দিদারে এলাহি হইলে আর কি বাকি রই তোমার, আর ছাইরো না আউলিয়ার দরবার। পাষাণ মন আমার, আর ছাইরো না আউলিয়ার দরবার। আউলিয়ার দরবারে আসতে হবে কি হবে না? আল্লাহর ওলিরা বেঁচে থাকলে যেমন পাওয়ার থাকে, ইন্তেকালের পরে তাদের পাওয়ার আরো দ্বিগুণ হয়ে যায়। সুবহানাল্লাহ।
একজন আল্লাহর ওলি আছেন, আমি কথাটা প্রায় জায়গায় বলে থাকি, কুমিল্লাতে। কোথায়? কুমিল্লায়, বেশি না, 45 থেকে 50 বছরের আগের ঘটনা। এই আল্লাহর ওলির নাম হইল হযরত সুলেমান শাহ। আবার ল্যাংটা বাবা না, একজন তো আছেন সুলেমান ল্যাংটা, ঠিক উনি নয়, ওনার নামে নামে একজন আছে হযরত সুলেমান শাহ। একটু বলবো কথাটা অল্প সময়। হযরত সুলেমান শাহ ইন্তেকাল করেছেন, একটু ইয়ে ছিলেন, অর্থাৎ এত ভক্তবৃন্দ ছিল না, আর ভক্তবৃন্দ যে কয়জন ছিলেন এদের এত সামর্থ্য ছিল না যে ওনার মাজার করবে। কথা বুঝেন নাই? এত সামর্থ্য ছিল না যে ওনার মাজার করবে। তো উনি তো ইন্তেকাল করেছেন। তো উনি ঢাকা থেকে, সত্য ঘটনা, ঢাকা থেকে ইট, রড, সিমেন্ট, মানে একটা বিল্ডিং পরিপূর্ণ মাজার শরীফ বানাইতে যা কিছু লাগে সব কিছু এক দোকান থেকে কিনলেন। কিনে দোকানদারকে ঠিকানা দিলেন, টাকা পয়সা দিলেন, ঠিকানা দিলেন যে এই ঠিকানায় যাবা, গিয়ে তোমরা এই মালামালগুলো রেখে আসবা। সুবহানাল্লাহ বললেন। যেই কথা সেই কাজ। একজন মানুষ যখন দোকানদারকে টাকা দেয় আর বলে যে আমার মালামালগুলো আমি যাতায়াতের খরচ দিলাম, আমার মালামালগুলো ওই ঠিকানায় পৌঁছায়া দিবা, দোকানদার তো তাই করবে, ঠিক কিনা? ট্রাক ভর্তি মালামাল, ওই ট্রাক ভর্তি মালামাল যখন কুমিল্লায় গেল, নির্ধারিত ঠিকানায় গেল, গিয়ে বলে কার মাজারের জন্য জানি এতগুলো আয়োজন, ওই মাজার আমি একটু দেখতে চাই। ড্রাইভাররা, যারা হেল্পাররা ড্রাইভাররা থাকে না, যে মাল যাদের মাধ্যমে গেছে, এরা বলতেছে এত টাকার মালামাল লয়ে আইলাম, যার রোজা করবে, যার মাজার করবে, তার মাজার একটু দেখে যাই। গিয়ে দেখে কবরের মতো, কবরের মতো মাজার, কবর কিছু ফুল টুল দেয়া, পাশে একটা ছবি টানানো, মাজারের পাশে একটা ছবি রাখা আছে যার মাজার তার। সুবহানাল্লাহ বলুন। যখন ট্রাক ড্রাইভাররা ওই মাজার গেল দেখতে, আর ছবি দেখলো, দেখে তারা তো অবাক হয়ে গেল, বিস্মিত হয়ে গেল, যারে কি দেখলাম, কি দেখলাম।
লোকজনকে ডাকলো যে এই ছবি কার? কয় যে এই ছবি যে মারা গেছে ওনার, যার কবর দেখতেছেন এই ছবিও ওনার। ট্রাক ড্রাইভাররা তো আরো অবাক হইলেন, আর এটা কিভাবে সম্ভব? উনি তো আমাদেরকে ঢাকা থেকে মালামাল পত্র টাকা পয়সা দিয়ে কিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ তো আসতে কেন? মরার পরে, ইন্তেকালের পরে উনি টাকা পয়সা দিয়ে ওনার মাজার করার জন্য মালামাল নিজে পাঠাইছেন। বেশি দিন আগের ঘটনা নয়, এটা 45 থেকে 50 বছর আগের ঘটনা। সুবহানাল্লাহ বলি। আল্লাহর ওলিরা জিন্দা না মুর্দা? আমরা জিন্দার পক্ষে না মুর্দার পক্ষে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, ইসাপুর দরবার শরীফ। আল্লাহর ওলিরা জিন্দা। এই যে রোজা শরীফে শুয়ে আছেন হযরত সাবু সাহেব, আমাদেরকে দেখতেছেন কি দেখেন না? এই ক্ষমতা ওনাদের দিয়েছেন কে? একটু জবান খুলে বলে দিয়েছেন কে? আমাদের তো বেজার হওয়ার কোনো কিছু নাই। আল্লাহর ওলি আপনিও হইতে পারবেন। আল্লাহর ওলি হওয়ার রাস্তা কিয়ামত পর্যন্ত খোলা। কিন্তু আমরা তো মায়ায় আবদ্ধ, ঠিক কি না? আমাদের মধ্যে হিংসা আছে, লোভ আছে, ক্রোধ আছে, আছে না নাই? এই জন্যই আল্লাহ বলেছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। একজন আল্লাহর ওলির সোহবতে যখন থাকবে, তার মধ্যে যে কুস্বভাব, কুভাব, বাজে স্বভাব, এগুলো দূরে সরে যাবে। তখন সে আস্তে আস্তে সেই আল্লাহর ওলির রঙে রঙিন হবে। সুবহানাল্লাহ আসতে বলেন কেন? আরে আমি মায়া জালে রইলাম, ভুলে ভুল পথে মোর চলাফেরা হলো না মোর, সাধন করা আমার লোভ লালসায়, জীবন ঘেরারে লোভ লালসায়, জীবন ঘেরা হলো না মোর সাধন করা। ঠিক কি না? এই লোভ ছাড়তে পারলেই, হিংসা ছাড়তে পারলেই, পরনিন্দা ছাড়তে পারলেই আপনার আল্লাহর ওলি। এখন বলবেন আরে এটা তো সহজ, এই লোভ ছেড়ে দিব, হিংসা ছেড়ে দিব, পরনিন্দা ছেড়ে দিব, এই তিনটা ছাড়লেই একজন মানুষ আল্লাহর ওলি হইতে পারবে।
কথা বলেন ঠিক কি না? কিন্তু এটা অসম্ভব, এটা অসম্ভব। নিজে নিজে এটা কখনো কেউ পারবে না আল্লাহর ওলির সহবত ছাড়া, আল্লাহর ওলির নেক নজর ছাড়া কোনোদিন সম্ভব না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহর ওলির রোজায় যেতে হবে, আল্লাহর ওলির একজন কামেল পীর ও মুর্শিদের হাত ধরতে হবে। এছাড়া নিজেকে পরিবর্তন করা সম্ভব না, কোনোদিন না। আপনি নামাজ পড়বেন, আল্লাহ কোরআনে হাদিসে পাক আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের ময়দানে যে বান্দার বিচার শুরু হবে কি দিয়ে? নামাজ দিয়ে। কি দিয়ে? একটু আওয়াজ দিয়ে বলেন, কি দিয়ে? নামাজ দিয়ে। তো কিয়ামত তো অনেক দূর। কিয়ামত কত দূর? অনেক দূর। কিয়ামত পর্যন্ত যদি আপনি যাইতে চান, আগে তো মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? আগে মরা লাগবে না? তো মরার পরে কবরে একটা প্রিলি আছে না নাই? প্রিলির পরে না আপনি রিটার্ন দিবেন, আগে তো প্রিলি পাশ করা লাগবে। আপনি যখন চাকরির জন্য পরীক্ষা দিবেন, আগে প্রিলি পাশ করতে হবে। একটা শর্ট 100 মার্কসের একটা এমসিকিউ থাকবে, যে চারটা অপশন থাকবে, একটা করে আপনি সঠিক দিয়ে এইভাবে 100 মার্কসের অ্যান্সার থাকবে। তো 100 মার্কসের মধ্যে আপনি যদি পাশ করেন, তাইলে আপনি রিটেন দেওয়ার সুযোগ পাবেন। কবর হইল প্রিলি, প্রিলিতে ফেল মানে আপনি রিটেনে ফেল, রিটেন দেওয়ারই সুযোগ নাই। তো কবর ছাড়া, কবরের পরীক্ষা পাশ না করে হাসরে যাওয়ার কোনো দরকার নেই। হাসর তো পরে। এখন আসেন, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের ময়দানে বিচার কার্য শুরু হবে প্রথম সালাত দিয়ে, নামাজ দিয়ে। কিন্তু কবরের মধ্যে যে বিচার শুরু হবে এটা কি দিয়ে? কথা বলে না। কবরের মধ্যে কি একটা পরীক্ষা আছে না? আছে না নাই? কি কি প্রশ্ন বলেন? কয়টা প্রশ্ন? কয়টা প্রশ্ন? তিনটা। দুইটা খুবই কমন। আমরা যে ধর্মের মানুষ, আমাদেরকে প্রশ্ন করবে তোমার ধর্ম কি? আমাদের ধর্ম কি বলেন? ইসলাম। নামে মাত্র ইসলাম, শান্তি তো নাই। ইসলাম মানে কি? শান্তি। আমরা মুসলমান, আমরা শান্তি প্রতিষ্ঠা করব। আমাদের কাজ কি? শান্তি প্রতিষ্ঠা করা। কিন্তু অসম্ভব। আমরা আমাদের মধ্যে ইসলামের কিছু নাই, এটা সত্য। আপনার মধ্যেও নাই, আমাদের মধ্যেও নাই। একজন পীর সাহেব আরেকজন পীর সাহেবকে দেখতে পারে না, চরম সত্য। একজন পীরের মুরিদ আরেকজন পীরের মুরিদ দেখতে পারে না।
কথা বলেন। তাইলে আমাদের ধর্ম ইসলাম। কোরআনে যখন কবরে আমরা যাব জিজ্ঞেস করবে তোমার ধর্ম কি, আমরা কি বলবো? সহজ। এরপরে জিজ্ঞেস তোমার রব কে? তো জবান খুলে বলেন কে? এরপরের প্রশ্ন হইল আসল প্রশ্ন, আমার নবীরে উপস্থিত করবে, কইরা জিজ্ঞাসা যে উনি কে? এখন দুনিয়ায় যারা নবীর সাথে দুশ্মনী করেছে, দুনিয়ায় যারা ইয়া নবী বললে ইয়া নবীকে বিদআত বলেছে, হারাম বলেছে, দুনিয়ায় যারা কথায় কথায় নবীর শান মান বললেই বলে বিদআত, হারাম, শিরিক করেছে, এইগুলো বলেছে, তারা নবীরে দেখাইলে চিনবে? একটু কথা বলেন। পরীক্ষা পাস না ফেল? সহজ হিসাব। নবী নাই কিচ্ছু নাই, নবী নাই কিছুই নাই। তাহলে আমাদের কি দরকার? নামাজের আগে কি দরকার? একটু আওয়াজ দিয়ে বলেন, নামাজ আগে না নবী আগে? নামাজ ইমানের, নামাজ ইমানের আরো প্রায় 13 বছর পরে আসছে। কত বছর? নামাজ ইমানের কত বছর পরে আসছে? কারণ নবী নবুয়ত পেয়েছেন কত বছরে? 40 বছরে। আর নবীজি মেরাজে গেছেন কত বছরে? 51 বছরে। এবারে ঠিক হচ্ছে। নবুয়তের 27 বছর না, না, 51 বছরে। আল্লাহ রাসূলের হায়াতে জিন্দেগি যখন 51 বছর, তখন আল্লাহর নবী মেরাজে গিয়েছেন। তো মেরাজে যাওয়ার পরে না নামাজ, কথা কয় না, ঠিক কি না? তাহলে নামাজ বড় না নবী? আমি পার্থক্য করছি না, নামাজ পড়তে হবে, কিন্তু নবী বাদ দিয়ে নামাজ ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই সমস্ত মুসল্লিরা ওয়াইল নামক জাহান্নামে। কোন নামক? ওয়াইল নামক। তাইলে আগে নবী চিনো, তারপর নামাজ পড়ো, তোমার নামাজ সার্থক হবে, ঠিক কি না? নবী নাই, নামাজ নাই। যা বলছিলাম যে নবীর সাথে যার সম্পর্ক নাই, হাসরের ময়দানে সে নবী চিনবে? চিনবে না। তাহলে এই দরবারে আসেন, ইসাপুর দরবারে আসেন, পাক পাঞ্জাতন চেনেন, নবী চেনেন, ইমানদার হয়ে বাড়ি যান। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলি আমিন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন, সিলেটের যারা, হবিগঞ্জের যারা, বানিয়াচং থেকে গতকালকে এসেছে। দরবার শরীফে আসলে স্বাভাবিক এত মানুষের সমাগম, আমরা আপনাদেরকে যেভাবে রিসিভ করা উচিত এভাবে করতে পারি না, আপনাদেরকে যেইভাবে আমরা আরাম দেওয়া উচিত এইভাবে আমরা দিতে পারি না। এটা বিভিন্ন কারণে, পারিপার্শ্বিক কারণে হোক, যে কোনো কারণেই হোক, আমরা আপনাদেরকে আপ্যায়ন করার মতো করতে পারি না। এই জন্য আপনারা যে যারা কষ্ট করেন, আমরা যে আপ্যায়ন করতে পারি না, বিভিন্ন অসুবিধা হয় আমাদের কারণে, এর জন্য আপনাদের ফায়দা হবে। হবে কি হবে না? পীরের দরবারে যে এসে কষ্ট করছেন, এটারও একটা ফায়দা আছে। এটা যদি ঈমান থাকে আপনার, বিশ্বাস থাকে, ইয়াকিন থাকে, হাসরের ময়দানে টের পাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলি আমিন। সব সময় জিকির করবেন মাওলা আলী নামে, পাক পাঞ্জাতন নামে। নবীর নামে জিকির তো আছেই, পাঞ্জাতন বললে আছে না নাই? পাঞ্জাতনের প্রধান কে? আমার নবী। এরপরে কে? মাওলা আলী, এরপরে মা ফাতেমা, এরপরে মাওলা হাসান, এরপরে মাওলা হুসাইন। তাহলে পাক পাঞ্জাতন বললে একের ভিতর সব আছে না নাই? পাঞ্জাতনকে ভালোবাসেন, বুকে ধারণ করেন, মরার পরে শান্তি পাবেন। আমরা জান্নাত চাই না তো? আমরা কি জান্নাত চাই? জান্নাত তো দরকার নেই, জান্নাত দিয়ে দেন এরারে যারা নামাজ বেশি পড়ে, নাও জান্নাতে যাও, অসুবিধা নেই। আমার বাবা যেন একটা কথা বলেন, ওহাবিরা যে জান্নাতে যায় ওই জান্নাতে যেতে চাই না, আমরা নবীর সাথে থাকতে চাই, ঠিক কি না? নবী যদি জান্নাত, আরে মালিক যদি আমার হয়ে যায়, তাইলে আর জান্নাত তো আমার বাকি থাকে না। কথা বলেন ঠিক কি না? সাজিদ উপরে আসো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলে আমিন। আমরা অল্প সময় একটু জিকির করব, তারপরে মিলাদ হবে, কিয়াম হবে, দোয়া হবে। অল্প সময় আমরা একটু পাগলামি করি, আমরা চাই কি চাই না? তাই যারা দাঁড়িয়ে আছেন দয়া করে একটু আগায় বসেন, যারা ঘুমায় গেছে এখানে উঠায় দেন। বাচ্চারা ঘুমাইলে ঘুমায় থাক, বড়রা যারা ঘুমাইছে তন্দ্রা ভাব আসতেই পারে, একটু উঠায় দেন, একটু আগায় বসেন। দরবারের আশিক খান, মুরিদান, মুহিব্বিন যে যেখানে আছেন আসেন।
বসেন, খালি জায়গাগুলো পূরণ করেন। সবাই বলি, সবাই একটু চক্ষুটা বন্ধ করে আপন আপন মুর্শিদকে খেয়াল করে একটু জিকির করি। আল্লাহ আল্লাহ। এই বক্তা।